পুরীর কথা বলে গৌর হরি,
অপরূপ লীলা যা, কৃষ্ণ প্রেমের সূত্রধার, গুপ্ত প্রেম করুণার।
অপরূপে লীলা যা। কৃষ্ণ প্রেম সূত্রধার ভক্ত প্রেম করুণার, কৃষ্ণ প্রেম সূত্রধার অপরূপে লীলা যা।
শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন। আমার দীক্ষাগুরু শ্রীপাদ ঈশ্বরপুরী, তার দীক্ষাগুরু হলো শ্রীপাদ মাধবেন্দ্রপুরী, মানে আমার পরম গুরুদেব, মানে এক কথায় দাদুগুরু।
আলো কাটে কোনো আলো
যান, হ্যাঁ ওইখানে আয়, আস্তে আস্তে। চৈতন্য চৈতন্যতে চৈতন্য মহাপ্রভু মুখনিসৃত বাণী, ওই বাণীর মধ্যে ওটা আছে। আস্তে এইভাবে নিতে হবে মানিয়ে, আস্তে আস্তে আস্তে। বৃদ্ধা মা আমার এইদিকে আসতে বোধহয় ছেলেকে উদ্দেশ্য করেই বলেছে কথাটা, তাই না? আপনাকে বলেছে, কাকে বলেছে? এদিকে আয়। কে? নাতি। ও নাতি, হ্যাঁ এই একমাত্র। দেখবেন হরির কথা শুনতেই নাতি, কীর্তন রামায়ণ মহাভারত শুনতে নাতি, যাত্রা দেখতে কিন্তু নাতি। আস্তে আস্তে। আহ এই নাতি নিয়েই তো স্বর্গে যাবে। ধনকে নিয়ে স্বর্গে যাব, ধনকে নিয়ে স্বর্গে যাব, ধনকে নিয়ে স্বর্গে যাব। আস্তে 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 আস্তে। নাতি পেয়েছেন মা? নাতি কি পেয়েছে? হ্যাঁ পেয়েছে। আপনিও কি নাতির পথ অনুসরণ করলেন নাকি? তো যাই হোক, রসের হাটে আনন্দের হাটে বৎসরে একবার আসি। আমাদের মঠের অধ্যক্ষ যিনি, আমি নাম উচ্চারণ করে অশ্রদ্ধা ভক্তি নষ্ট করব না। পরম বৈষ্ণব গুরু জ্ঞানে তার শ্রীমুখের কথার মর্যাদা রাখার চেষ্টা করি মাত্র। এবছর যেমন চেষ্টা করতে গিয়ে একটু পীড়াপিড়ি করেছি, কেননা দু হাজার চব্বিশ, হ্যাঁ, যার জন্য আমাদের পূজ্যপাদ পরম বৈষ্ণবকে আমি বলেছি যে একটু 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 আমাকে একটু দেখতে হবে, একটু তিল পরিমাণ দেখলেই আমি আসবো। তা আমার ও বললো ঠিক আছে, সন্তানের মতো স্নেহ করে। আমার গুরুদেব যেমন আমাকে ভালোবাসত, তা আপনাদের যিনি গুরুদেব, আবার অনেকের গুরু ভাই, হ্যাঁ হ্যাঁ বৃদ্ধ বৈষ্ণব, পরম বৈষ্ণব, তার শ্রীমুখের কথার মর্যাদা রাখতে পারি, এটাই আমাদের আনন্দ হয়। তাই বছরও পেরেছি, সামনের বছরও পারবো। ওখানে বলেছি যতদিন কীর্তন জগতে আমার শ্রী শ্রী নিতাই গৌর দুই ভাই কৃপা করে আমাদেরকে রাখবে, বলার শক্তি দেবে, আমি আসবো, ডাকলেই আসবো।
হ্যাঁ, কেন এই মঠের মাহাত্ম্য আলাদা। এখানে বলার অধিকার পাওয়া মানে হচ্ছে, মানে কি বলবো, যেমন আমার গুরুপীঠে কীর্তন, আরো যে বৈষ্ণবের আখড়ায় কীর্তন, মহিমাই আলাদা। তো যাই হোক, আজকে সবাইকে পেয়ে খুব আনন্দ হচ্ছে।
আর বলবো
আপনারা সুস্থ থাকুন, আপনাদের আপন আপন গুরুপাদ পদ্ম হৃদে ধরে নিত্য যে সেবা কার্যে আপনারা লিপ্ত, কম বেশি সবার সেবা কার্যের পরিমাপ তো সমান হতে পারে না, তো যে যেভাবে আছেন গুরুপাদ পদ্ম স্মরণ মনন করে আজে বাজে বক্তাদের কোনো কথা মনে গাঁথবেন না, কষ্ট পাবেন না, শুনবেন।
এইভাবে বসে থাকো, কিছু
যেমন একটা শিক্ষামূলক কথা বলি, অনেকে কীর্তন করে কৃষ্ণ সাজে, আমার আপত্তি নাই, কৃষ্ণ সাজুক, কৃষ্ণ সেজে যদি কেউ কীর্তন করে করুক, আপনি কৃষ্ণকে দেখে কখনো উলধ্বনি করবেন না, এটা আপত্তি। সেই কৃষ্ণকে দেখে কখনো হরিধ্বনি করবেন না, মানে সেই কৃষ্ণকে দেখে উলধ্বনি করা মানে মাতৃকুল শ্রদ্ধা জানানো, হরিধ্বনি দেওয়া মানে যারা পুরুষ, হ্যাঁ মানে পিতৃকুল, তারা শ্রদ্ধা জানালো। অর্থাৎ জড়দেহের কৃষ্ণকে কখনো শ্রদ্ধা করবেন না, শুধু চোখে দেখবেন, শ্রদ্ধা করবেন না। শ্রদ্ধা করলে তাহলে এই যে ভগবত তত্ত্ব কৃষ্ণ স্বয়ং ভগবান, তাকে তার অমর্যাদা হয়। হ্যাঁ, এই কৃষ্ণ আর আমি জড়দেহে কৃষ্ণ তো এক নয়। কৃষ্ণ সাজতে পারি, সাজুক, কেন এসব বোধ, এই অনুভবটা কম যে কৃষ্ণ সাজারও একটা বয়স আছে, কুমারী সাজার যেমন একটা বয়স আছে, কুমারী পূজা যে হয়, হ্যাঁ কুমারী মা দুর্গা সাজে তো, তা এই কুমারী মেয়েদের বয়স সীমা নির্ধারণ থাকে, মঠের সাধুরা বলে দেয় যে এই বয়স হলে কুমারী পূজা হবে।
দেখতে পাচ্ছি না, অন্ধকার থেকে দেখাও। এ ভাই চলে যেতে হবে না, কি করছিস দাঁড়া, পড়তে গেছে
তেমনি কৃষ্ণ সাজারও একটা বয়স আছে, সেই বয়সে কৃষ্ণ সাজা যায় যে বয়সে দেহের দোষ ঢোকে না, কি ছেলে কি মেয়ে।
রাজবাড়ি থাকলে আমার টেনশন ছিল, আমি শেষ করে তারপর যেতাম। তো পড়তে গেছে তো আসবে সে আটটায়,
কিন্তু এইরকম মনে রাখবেন, অন্যভাবে নেবেন না, একমাত্র এই দেশেই, এই দেশে মানে এই বাংলাতেই এইরকম কৃষ্ণ সাজার পরেও আমার আপনার মতো হাত দিয়ে টেনে হিঁচড়ে হাত থেকে বাঁশিটাও নিয়ে নেবে, বলবে শোনো, কৃষ্ণ হলো পরম ব্রহ্ম ভগবান, আর তুমি আর আমি সকলে একই, দাস আর দাসী।
আধ ঘন্টা রাখবে হয়তো, সাতটায় যেতে পারে।
হরে কৃষ্ণ। আর এটা বিশেষ করে মায়েদের কথাই বলি, মায়েরাই বেশি করে এটাকে মানে প্রাধান্য দিয়ে থাকে। এক একজন মা কৃষ্ণ দেখে, জড়দেহে কৃষ্ণ মানে কীর্তনিয়া কৃষ্ণ সেজেছে, এই কীর্তন সমাপ্তি করে যেই পথ ধরে যায়, যেতে যেতে বলার ভঙ্গিমাই আলাদা।
চশমা পরা আছে, চশমা পরা
জানিস তো কি মিস করেছিস, কি মিস করেছিস, আজকে কীর্তন শুনতে যাসনি, জীবনটাই তোর বৃথা হয়ে গেছে। আমি সাক্ষাৎ কৃষ্ণ দেখে এলাম, সাক্ষাৎ,
নড়বে না, নড়বে না।
কি ভালো দেখতে রে, মা মরণ।
আরে জল দে, কত কিছু বলে, কানে শুনি। কৃষ্ণ সেজেছে, মাথায় চূড়া দিয়েছে, কৃষ্ণ সেজেছে, হাতে বাঁশি নিয়েছে। এই এতক্ষণ তো কীর্তন করলাম, একবারও কৃষ্ণের ভঙ্গিমা করেছি? যখনই কৃষ্ণের কথা বলেছি ওই দিকে হাতটা দেখিয়েছি, এমনকি কৃষ্ণের গলায় মালা দুলছে ওই দিকে হাতটা দেখিয়েছি। এগুলো হচ্ছে ভক্তি। এই জন্য গুরুঘর ভালো দরকার। গুরুঘর ভালো হলেই ভিত ভালো হবে, ভিত ভালো হলেই আপনার যেভাবে ইচ্ছা বাড়িটা তৈরি করতে পারবেন। এই জন্য যে যেমন গুরুঘর পেয়েছেন সেই গুরুঘরে গিয়ে ভজনীয় কথা জানার চেষ্টা করুন, যে কিভাবে ভজন করব, কিভাবে ধ্যান করব, কিভাবে স্মরণ করব। কারণ আবদ্ধ জীব অনেক দোষ, এই দোষের মধ্য দিয়েও যেন তাকে একটু স্মরণ করতে পারি। এইসব কথার বিশ্রাম রেখে চলুন মূল কথাই যাই। ভগবান চৈতন্যদেব ভক্তদের বলছে, শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, আমার দাদুগুরু বৃন্দাবনে এলো। আমার দাদুগুরুর কি স্বভাব ছিল জানো? অযাচিত বৃত্তি, কারো কাছ থেকে যেতে সেতে কিছু ভিক্ষা করবে না। তা বৃন্দাবনে এলো। তো বৃন্দাবনের কথা যখন বলছে, বৃন্দাবনের ভাবটা অন্তরে আনতে গেলে আমাদের এই বিখ্যাত সেই গান, যে গান ইতিমধ্যে ইউটিউব চ্যানেল সার্চ করলে দেখা যাচ্ছে ভারতবর্ষের আট কোটি লোক শুনে নিয়েছে।
গানটা শুনবো, গানটা শুনবো, শুনে চলে যাবো।
এই একটা গান আট কোটি ভিউ। আমি গেয়েছি বলে বলছি না, এটা আমার ভাগ্য, এটা আমার পূর্বজন্মের সুকৃতির ফল। এই গানটা পৌঁছে দেওয়ার জন্য আমার জি বাংলার মতো স্টেজে মানে প্ল্যাটফর্মের প্রয়োজন হয়নি, স্টার প্লাসের মতো প্ল্যাটফর্মের প্রয়োজন হয়নি। এই আপনাদের মতো এরকম ছোট ছোট হরিসভা থেকে, এই ছোট্ট ছোট্ট কুটির থেকে এই গানটা আমি পৌঁছে দিতে পেরেছি ভারতবর্ষের আট কোটি লোকের কাছে। এটা খুব আনন্দ হয় আমার। সেই গানটি এখন আমরা আস্বাদন করব। দাও সুর দাও। আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে। তারে বাঁশি শুনে, বাঁশি শুনে বনে বনে কত শত ময়ূর নাচে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি
বাজে রে, আজও সেই বৃন্দাবনে।
আছে সেই রাধারানী বাঁশি শুনে পাগলিনী, আছে সেই রাধা রানী, রাধা রাধা মনে মোহিনী কৃষ্ণ বক্ষ বিলাসিনী মহাভাবে স্বরূপিণী রাধা লক্ষ্মী ঠাকুরানী মোদের রাধা রানী রাধা রাধা।
আছে সে রাধা রানী বাঁশি শুনে পাগলে,
অভিসারে বিনোদিনী
অভিসারে বিনোদিনী, অভিসারে বিনোদিনী, নব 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 আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে।
আজ সেই ললনা তারা জলে ভরিতে যায় যমুনা,
আজ সেই লালনা জলে ভরিতে যায় যমুনা,
আজ সেই ললনা ওরা জলে ভরিতে যায় যমুনা, যমুনা।
আজ সেই ললনায় জলে ভরিতে যায় যমুনায়,
কদমের তলায় সেই ছলনা,
কদম তলায় সেই ছলনায়, কদম তলায় সেই ছলনায়, কৃষ্ণ যাচ্ছিলে আজ সেই বৃন্দাবন বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে,
উলধ্বনি। আজও সেই গাভীগুলি গোচারণে ছড়ায় ধুলি,
আজ সেই গাভীগুলি গোচরণে ছড়ায় ধুলে,
সখা শোনে বন্ধু শোনে, সখা শোনে
বন্ধু সনে গোলা কুলি, বন মাঝে রে গোচারণে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে,
আজও সেই ব্রজবালা বাঁশি শুনে হলুতলা,
আজ সেই ব্রজবালা ওরা বাঁশি শুনে হলুতলা,
সাথে বন ফুল মালা,
হে বন ফুলমালা,
বন মাঝে রে আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সেই বৃন্দাবনে।
আমার আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে,
আমার আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে,
আমার আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে। আশা ছিল মনে মনে আমি যাব মধুর আমি যাব মধুর, আমি যাব মধুর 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 বৃন্দাবন।
আশা ছিল মনে মনে যাব মধুর বৃন্দাবনে,
ভবা পাগল, ভবা পাগল ভবা পাগল, জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা, ভবা পাগল রয়ে বাঁধনে, মায়ার কাছে রে, মায়ার কাছে রে, মায়ার কাছে রে।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা। আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে।
তার বাঁশি শুনে, বাঁশি শুনে, বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে কত শত ময়ূর নাচে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাজে রই বনে রাধা কো। এই সেই ধাম বৃন্দাবন।